হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও কীভাবে আপলোড করবেন। দেখুন বন্ধুরা, প্রথমে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে দেখুন বন্ধুরা, আমার যে চ্যানেল, যে জিমেল আইডিতে চ্যানেল বানানো আছে সেই চ্যানেলটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে বন্ধুরা এখানে দেখে নিন, এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনটাকে ক্লিক করে নেবেন। এরকম ক্লিক করে নেওয়ার পরে এখানে অ্যাড বলে অপশান আছে, এখানে ভিডিওটা নিয়ে নেবেন। দেখুন আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। ভিডিওটা নিয়ে নেওয়ার পরে এখানে নেক্সট বাটনটাকে করে দেবেন। দেওয়ার পরে দেখুন ভিডিওটা এসে গেছে। এরপরে আবার ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে ভিডিওটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আপলোড হয়ে যাবে। তারপরে কি করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা পুরো দেখুন।
ಹಲೋ, ಹಾ, ಹಲೋ ಮೇಡಮ್. ಹಾ, ಆರಾಮ.
দেখুন বন্ধুরা, এটা আপলোড হয়ে গেছে। এরপর এখানে রাইট চিহ্নটা করে নেবেন।
ಏ, ಸೈಲೆಂಟ್ ಮಾಡಿದ್ದೆ.
ক্লিক করে নেওয়ার পর এখানে নেক্সটটা ক্লিক করে নেবেন।
ನಾನು ಸೈಲೆಂಟ್ ಮಾಡಿದ್ದೆ. ಜ್ವರ ಕಣಮ್ಮ, ಶೀತ.
এখানে দেখুন ভিডিওটা আপলোড হয়ে গেছে। এরপরে এখানে থাম্বনেল লাগাতে যদি চান তাহলে থাম্বনেল লাগাবার জন্য এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। এরকম করার পরে এখান থেকে যেটা থাম্বনেলে সিলেক্ট করবেন সেটা দেখুন, এখানে আমি এটা দেখুন, এটা আমি থাম্বনেলে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে ওপরে ডান দিকে দেখুন রাইট চিহ্ন আছে, এটাকে ক্লিক করে নেবেন। এরকম ক্লিক করে নেওয়ার পরে দেখুন আমার থাম্বনেল লেগে গেছে। এরপর এখানে টাইটেল দিয়ে দেবেন, কী টাইটেল দেবেন। দেখুন আমার এটা এমব্রয়ডারি, তো এমব্রয়ডারি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এটা দেখুন, এটা পাবলিক আছে, মেম্বারশিপ অনলি আছে, আনলিস্ট আছে, প্রাইভেট আছে। ঠিক আছে, আনলিস্টটাকে করে নেবেন। আনলিস্টটাকে করে নেওয়ার পরে এখানে আপলোড শর্টস বলে অপশান দিয়েছে, আপলোড শর্টসটাকে ক্লিক করে নেবেন। নেওয়ার পরে দেখুন আপলোডটা হয়ে যাবে। আপলোডটা হয়ে যাওয়ার পরে আপনারা YT studio থেকে দেখুন এই আপলোডটা হচ্ছে, এখানে দেখুন আপলোড হচ্ছে। এরপরে আপনারা YT studio চলে যাবেন। দেখুন YT studio থেকে আপনারা এখানে কন্টেন্ট অপশানটাকে ক্লিক করে নেবেন। কন্টেন্ট অপশানটাকে ক্লিক করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার ভিডিওটা এসে যাবে। এটা এরপরে আপনারা ভালোভাবে দেখুন এটা এসে গিয়েছে। এসে যাওয়ার পরে এখানে উপরে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে ভালো করে টাইটেল এবং এখানে ডিসক্রিপশন দেবেন। তারপরে এখানে দেখুন, এখানে ট্যাগ আছে, অ্যাড ট্যাগ, ট্যাগ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা যদি পুরো কমপ্লিট হয়ে যায়, হয়ে যাওয়ার পরে এখানে পেন্ট, এখানে দেখুন আনলিস্টেড আছে, এটা পাবলিক করে দেবেন। দেওয়ার পরে ভিডিওটা পুরোপুরি আপলোড হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলে যদি নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।